হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? সবাইকে জয় গুরু। তো আজকে আমি সকালে সব কাজ সেরে স্নান টান সেরে আমি চলে এসেছি ঠাকুর ঘরে ঠাকুর পুজো দিয়ে। তো তো আজকে আমি কি কি করলাম তো তোমাদেরকে শেয়ার করলাম। তো তোমরা পুরো ভিডিওটি দেখো, না টেনে পুরো ভিডিওটি দেখো। তো চলো, তো সকালে আমার হাজব্যান্ডে তো আজকে আমার হাজব্যান্ডে পুকুরে জাল মেরেছিল, জেলে এসেছে। তো পুকুর থেকে একটা বড় মাছ তুলেছে, দেখো অনেক বড় একটা মাছ তুলেছে। তো আমরা ভাদ ভাদ্র মাসে অমাবস্যায় আমাদের এদিকে কচুর ঝোল রান্না করে। তো আমরা এবার ভাদ্র মাসে অমাবস্যার কচুর ঝোল রান্না করিনি, সবার শরীর ভালো ছিল না বলে। তো আমার ছেলে আমার হাজব্যান্ডে বলছে বাড়িতে কচু আছে কেন রান্না করছো না, মাছও আছে তো রান্না করো। তো আমি দেখো আমি হাতে গ্লাভস বেঁধে নিয়েছি, কারণ কচুগুলি অনেক চুলকায়, যদি লাগে হাতে লাগলে অনেক চুলকাবে। তো আমি এগুলি আগে কাটার দিয়ে ডলে নিয়েছি। তো এবার আমি এগুলিকে মিক্সার করে নেব। ভালোভাবে মিক্সার করতে হবে কিন্তু, না হলে আর আড়া থাকলে গলায় লাগলে চুলকাবে। তো দেখো আমি সব মিক্স করে নিয়েছি। তো এগুলিকে আমি ভালোভাবে চিপিয়ে নেব, জলগুলো সরে নেব। তো তোমরা একটা পাতলা কাপড়ে দিয়েও জলগুলো সরে নিতে পারো। তো আমি কাপড় নিইনি, আমি হাত দিয়ে চিবিয়ে নিয়েছি, গ্লাস বেঁধেছি তাই। তো দেখো আমি জলগুলো সরে নিয়েছি, একটু ঝুরঝুরে হয়ে গেছে। তো আমি এবার রান্না করতে চলে যাব। তো রান্না করার জন্য এখানে আগে মশলাগুলি ঠিক করে নেব। তো সব মশলাগুলি রেডি করে নেব। তো আমার এখন যাচ্ছি, আমাদের বাড়িতে আদা লাগিয়েছিল। তো দেখো বৃষ্টির জন্য আদা গাছগুলো অনেকগুলো গাছ মরে গেছে। তো এখনও আছে কয়েকটা গাছ আছে, তো আমি আদা তুলে নেব এখান থেকে। তো দেখো আদা তুলছি এখন। তো আদা তুলে সব মশলাগুলি রেডি করে নেব আগে। অনেক গাছ ছিল সব মরে গেছে। তো দেখো আমি আদাগুলি তুলে নিয়েছি, এগুলি এবার পরিষ্কার করে নেব আমি। তো এখানে কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, আদা সবগুলো আমি মিক্সার করে নেব, মিক্সার করে নেব সবগুলি। এগুলি আলাদাভাবে কষাতে হবে। তো এগুলি আমি মিক্সার করে নেব। তো আমি চুলায় রান্না করব আজকে, গ্যাসে রান্না করব না। তো চুলায় চলে এসেছি, গ্যাসে অনেক গ্যাস লাগবে তাই চুলায় রান্না করব না, গ্যাসে রান্না করব না। কচুগুলি সিদ্ধ হতে অনেক টাইম লাগবে, ভালো করে সিদ্ধ করতে হবে, এগুলিকে ভালো করে কষাতে হবে, ভালো করে সিদ্ধ করতে হবে। তাই চুলায় রান্না করছি আজকে। আমরা চুলা ব্যবহার করি না, তো আজকে টাইম লাগবে তাই চুলা ব্যবহার করছি। চুলায় শুধু আমাদের গরুর জল গরম করে। তো এগুলিকে ভালোভাবে কষাতে হবে, একটু হলুদ লবণ দিয়ে ভালোভাবে কষে নিতে হবে, এগুলিকে একদম ঝুরঝুরে করে নিতে হবে। তো আমি একটু হলুদ লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
তো এগুলি কষানো হয়ে গেলে কিন্তু তোমরা ঠান্ডা জল ব্যবহার করবে না, গরম জল ব্যবহার করবে। তো আমি গ্যাসে একটু গরম জল করে নিয়েছি, বেশি করে জল দিতে হবে, এগুলি ভালোভাবে সিদ্ধ হবে। তো দেখো আমার কষানো হয়ে গেছে। তো আমি জল দিয়ে দেবো, গরম জল দিয়ে দেবো, বেশি করে জল দেব, ভালো করে সিদ্ধ হতে হবে, তাই বেশি করে জল দেব। প্রায় প্রায় এক ঘন্টার মতন আমি এগুলিকে সিদ্ধ করবো, না হলে গলা চুলকাবে। তোমরা কি কচু বলো আমি জানি না, আমরা বিষ কচু বলে। তো এগুলি ভালোভাবে সিদ্ধ হবে। দেখো তো আমি এখানে মশলাগুলি রেডি করেছি, এগুলিকে কষিয়ে নেব। তো আমি এগুলি গ্যাসে কষিয়ে নিচ্ছি। দেখো সব মশলা দিয়ে দেবো এখানে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ সব দিয়ে কষিয়ে নেব। আমি একবারে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, এখানে তেল আর দেবো না, ঝোলে আমি আর তেল দেবো না, একবারে দিয়ে দিয়েছি। দুবার তেল দিয়েছি, কষানোর সময় একবার দিয়েছি, এখন মশলায় একবার দিচ্ছি, আর দেবো না, একবারে দিয়ে দিয়েছি তেল। তো এগুলি আমি ভালো করে কষিয়ে ঝোলে দিয়ে দেব। আমার কষানো হয়ে গেছে। তো দেখো এগুলি এবার দিয়ে দেব। মশলা দিয়েও ভালোভাবে সিদ্ধ করতে হবে। দুটো তেজপাতা দিয়ে দিয়েছি, তো মশলা দিয়েও দুটি ভালোভাবে সিদ্ধ করতে হবে। তো একটু একটু ঘন হয়ে যাবে। তো দেখো একটু ঘন হয়ে গেছে। এবার আমি মাছগুলো কষিয়ে নেব, গ্যাসে মাছগুলো কষিয়ে নেব। দেখো মাছগুলো কষিয়ে নিচ্ছি, মাছগুলো দিয়ে দেব, কষিয়ে মাছগুলো দিয়ে দেব। তো এখানে ছোট মাছও আছে, কাঁকড়া, তোমরা কি বলো জানি না, আমরা কাঁকড়া বলি, কাঁকড়া কাঁকড়া আছে, ছোট কাঁকড়া আছে। তো দেখো কাঁকড়াগুলি সবগুলো মাছ দিয়ে দেবো এখানে। আমাদের পুকুরের কাঁকড়া একটু বড় বড় আছে, কাঁকড়া মাছ সবগুলো দিয়ে দেবো। তোমরা একটু লেবু দিয়ে দিতে পারো, তো লেবু একটু লেবু দিয়ে দেবে, একটু চিনি দিয়ে দেবে, আমরাও দিয়ে আমিও দিয়েছি। তো মাছগুলো দিয়ে দেখো একটু ঘন ঘন হয়ে গেছে। দেখো মোটামুটি আমার রান্না শেষ। তো গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। তো শেষ আমার কমপ্লিট রান্না। তো কেমন লাগলো তোমরা বলবে, অবশ্যই বলবে। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেখো আমি বাটিতে নিয়ে নিয়েছি, দেখতে অনেক সুন্দর হয়েছে। দেখো তেল দুবার দিয়েছি, তবু তেল কিভাবে দেখা যাচ্ছে, দেখতে অনেক সুন্দর। তো আমার একটা পার্সেল এসেছে, দেখো আমার দেওরে পাঠিয়েছে পার্সেলটা, আমাদের জন্য পুজোর গিফট পাঠিয়েছে, সবার জন্য পাঠিয়েছে, পারফিউম পাঠিয়েছে, আমার ছেলের জন্য জামা পাঠিয়েছে। তো পার্সেল আসলে কার না ভালো না লাগে বলো, সবারই ভালো লাগে। তো সবার জন্য গিফট পাঠিয়েছি। আমার শাশুড়ি মার জন্য এখনও পাঠায়নি, তার জন্য পাঠাবে। আমার জন্য, আমার শ্বশুরের জন্য, আমার হাজব্যান্ডের জন্য, ছেলের জন্য পাঠিয়েছে। তো আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে বলবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো পার্সেল কি সুন্দর সুন্দর জিনিস এসেছে। টাটা, সব ভালো থেকো।